এরপর প্রশ্ন করেছেন জাহিদ, আপনি লিখেছেন, মালয়েশিয়া থেকে বলছি, আমাদের 3 মাস বয়সী সন্তান আছে। যখন আমার স্ত্রী নামাজ পড়েন, সন্তান ঘুমিয়ে থাকে বা খেলা করে, কিন্তু যদি তার ঘুম ভাঙে, সে কান্না শুরু করে, তখন আমার স্ত্রী কি নামাজ ছেড়ে সন্তানকে শান্ত করবে নাকি নামাজ চালিয়ে যাবে? ইসলাম এ বিষয়ে কি বলে? ভাই জাহিদ, আপনার প্রশ্ন উত্তর হলো, আপনার যে 3 মাস বয়সী সন্তান আছে এবং তাকে রেখে আপনার স্ত্রী নামাজ পড়ার সময় যদি কান্না করেন, তাহলে নামাজ ভাঙতে পারবেন না। কারণ বাচ্চার কান্না তো এমন বিষয় না যেটা আসলে বাচ্চার বড় কোনো বিপদ ডেকে আনতে পারে, সেটা থেকে উদ্ধার করার জন্য তাকে নামাজ ভেঙে তাকে ধরতে হয়। হ্যাঁ, যদি এমন পরিস্থিতি হয় যে বাচ্চা কোনো বিপদে পড়তে যাচ্ছে এবং অন্য কেউ বাঁচাবার মতো নেই, তাহলে নামাজ পড়ে তাকে রক্ষা করবেন। কিন্তু এই যে কান্না থামানোর জন্য সান্ত্বনা দেওয়া ইত্যাদি, এগুলোর জন্য নামাজ ভাঙা কিন্তু জায়েজ নাই। চরমোনাই পীর সাহেব সম্প্রতি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করার দাবি জানিয়েছেন। আপনি কি এই দাবির সঙ্গে একমত? শুধু একমত নই, আমি মনে করি এটা যুগান্তকারী একটি উদ্যোগ তিনি গ্রহণ করেছেন এবং এখানে অন্য সবার শতকণ্ঠে ঐক্যমত পোষণ করা দরকার। কারণ আমরা জানি যে আমাদের এদেশের অভিভাবকেরা তারা তাদের প্রিয় সন্তান সন্ততিদের জন্য আলাদা হুজুর রেখে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করেন। যে দেশে বেশিরভাগ মানুষ তাদের সন্তানদের ধর্মীয় শিক্ষা দিতে চান, এর জন্য আলাদা এফোর্ট, আলাদা পয়সা, আলাদা সময় তাদের ব্যয় করতে হয়। কেন সে দেশে শিক্ষা প্রতিষ্ঠান জনগণের সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাবে না? তাহলে তো সেক্ষেত্রে জনগণের হাজারো লাখো কোটি ঘন্টা বেঁচে যায়, টাকা পয়সা বেঁচে যায়, এফোর্টগুলো আলাদা করে দিতে হয় না। তাই মনে করি যে যদি স্কুলে ধর্মীয় শিক্ষক নেওয়াটাকে বাধ্যতামূলক করা হয় এবং ধর্মীয় শিক্ষার মুসলমানদের জন্য, মুসলমান শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক করা হয়, তাহলে সেক্ষেত্রে এর মাধ্যমে জনগণের হাজারো লাখো কোটি আপনার যে ঘন্টা সেগুলো বেঁচে যাবে এবং তাদের যে অর্থ ব্যয় হয় আলাদা করে এটার জন্য সেটা বেঁচে যাবে। আমার মনে হয় এই দাবি পেশ করে চরমোনাই পীর সাহেব খুবই যথার্থ একটি কাজ করেছেন, পরিপূর্ণভাবে আমরা তার সাথে সহমত পোষণ করছি। এরপরে লকডাউন ডেজ এআইডি থেকে, সরি, লকডাউন ডেজ এআইডি থেকে আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, মেয়েরা বোরকা নিকাব পরে বিসিএস প্রশাসন কর ইত্যাদি সরকারি চাকরি করতে পারবে কি না? যদি এমন কোনো পদ থাকে যেখানে আসলে পরপুরুষদের সাথে পর্দাহীনতার কোনো ব্যাপার নেই, একান্ত নিজস্ব বলই কাজ করবেন এবং পর্দার মধ্যে থেকে কাজ করবেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই সেক্টরে তিনি কাজ করতে পারেন দ্বীনের খেদমতের স্বার্থে এবং উদ্দেশ্যে, কিন্তু শরিয়ার যে মৌলিক শর্তগুলো আছে ক্ষেত্রে সেগুলো প্রযোজ্য হবে। আর যদি সেই পর্যায়ের না হয় তাহলে সেক্ষেত্রে তার এ ধরনের চাকরিতে যাওয়া জায়েজ হবে না। বিশেষ করে যেখানে গিয়ে তিনি বোরকা, হিজাব, নেকাব ছেড়ে দিবেন মনে হয়, তার দিনদারিতা কমে যাবে মনে হয়, তাহলে সেখানে তার কিন্তু ইনভলভ হওয়া জায়েজ নেই। সন্তানের গুনাহের দায়ভার কি বাবা মায়ের উপর আসবে? উত্তর হলো না। সন্তানের কোনো গুনাহ, অপরাধ, পাপাচারের দায়ভার সাধারণ অবস্থাতে বাবা মার উপর আসবে না। তবে বাবা মার কোনো অবহেলার কারণে কিংবা বাবা মার কারণে যদি সন্তান ওই গুনাহের দিকে ধাবিত হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তার দায়ভার বাবা মাকে বহন করতে হবে। মৌলিক নীতিমালা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বেশ কয়েকটি জায়গায় এই একই কথা বলেছেন, ওয়া আল্লা তাজরু ওয়াজরাতুন উইজরা উখরা, কেউ কারোর পাপের বোঝা বহন করবে না, যিনি যে পাপ করবেন তার বোঝা তাকেই বহন করতে হবে, আরেকজন তার পাপের বোঝা বহন করবে না। সো সন্তানের দায়ভার সন্তানই গ্রহণ করে, বাবা মা। তবে হ্যাঁ, বাবা মা সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দিয়েছেন, বিপদগামিতার পথে টেনে এনেছেন, পথ নির্দেশ করেছেন, তাদের বিপদগামিতার জন্য দায়ী হয়েছেন, কারণ হিসাবে ভূমিকা রেখেছেন, এরকম যদি হয় তাহলে অবশ্যই তার দায়ভার তাদের উপরে আসবে এবং তারা গুনাহগার হবেন। এই জন্য বাবা মা হিসাবে আমাদের কর্তব্য হলো সন্তানদের সৎপথে পরিচালিত করা, সদুপদেশ দেওয়া, ভালো পরিবেশ দেওয়া, নিজেরা ভালো এবং আদর্শ মানুষ হিসেবে তাদের সামনে নমুনা এবং আদর্শ মডেল হিসাবে নিজেদেরকে পেশ করা, এটি আমাদের কর্তব্যের অংশ। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কি কি বই প্রকাশিত হয়েছে, আমি সবগুলো বই সংগ্রহ করতে চাই, কিভাবে সংগ্রহ করতে পারি? আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমাদের প্রকাশিত বইগুলোর মধ্যে যেগুলো বাজারে আছে পাওয়া যায়, এর ভিতরে একটা হলো রমাদান প্ল্যানার। রমাদানকে অর্থবহ করবার জন্য আমরা প্রতি বছর রমাদানকে সামনে রেখে রমাদান প্ল্যানারকে পরিমার্জিত নতুন সংস্করণ প্রকাশ করে থাকি। এবছরও সেটি ইতিমধ্যে করা হয়েছে। এরপরে আরেকটি বই আমাদের আছে, তারাবির সালাতে কোরআনের বার্তা। এটি নতুন বই, গত বছর এসেছে। তারাবির সালাতে প্রতিদিনের তেলাওয়াতকৃত অংশের সারসংক্ষেপকে বিভিন্নভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি খুব সংক্ষেপে, যাতে করে তার সামারিটা আমরা জানতে পারি। তৃতীয়ত, উমরাহ কিভাবে করবেন, উমরার যাত্রীদের জন্য উমরার নিয়ম পদ্ধতি এবং সেই সাথে কিছু দোয়া, যেগুলো জামেয়া দোয়া, ব্যাপক অর্থবোধক দোয়া, সেগুলো শেষে দেওয়া হয়েছে। 4 নম্বর আমাদের বই আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এবং জিকিরের পাশাপাশি সকাল সন্ধ্যার আমল যেগুলো রাসূল সাল্লামের, সেটারও দোয়ার কার্ডও আমাদের এখানে আছে এবং এটি কয়েক লক্ষ কপি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে রেজিস্ট্রেশন হয়েছে। আর এর বাইরে আমাদের দুটি বই, বরং তিনটি বই বাজারে আসছে। তার একটি হলো সহজ সূত্রে কোরআন শিখি, এই বইটি লিখেছেন শেখ এবং উস্তাজ হোসেন আল মাদানী। আর এই বইকে কেন্দ্র করে মূলত 27টি ভিডিও তৈরি করা হয়েছে, যেগুলো দিয়ে সহজে মানুষ কোরআন সহি করে শিখতে পারবেন। এবং সেই সাথে মাহে রমাদানের 30 আমল এ নামে একটি বই আমাদের ছোট্ট পুস্তিকা বই ইনশাআল্লাহ এই বছর আসছে রমাদানকে উপলক্ষ করে। এবং সেই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির এই বইটির ইংরেজি ভার্সনটাও আমরা প্রিন্ট করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই হলো মোটামুটি আমাদের বই। আপনি চাইলে nafiun.com আমাদের একমাত্র পরিবেশক, সেখান থেকে অথবা রকমারি থেকে কিংবা ওয়াফিলাইফ থেকে আপনি অনলাইন অর্ডার করতে পারেন।
এরপরে <clears throat> সাইমন আহমেদ আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, ছেলেরা কি রূপার ব্রেসলেট পরিধান করতে পারবে? ছেলেরা আসলে সাজগোজ করবে না, সাজগোজ ছেলেদের জন্য নয়, বিধায় তারা রূপার আংটি পরলেন বা অন্য কোনো কিছু পরলেন, এটা জায়েজ আছে, কিন্তু রূপার ব্রেসলেট তাদের পরা উচিত নয়। আমার বর আমার সাথে এক বিছানায় থাকে না, অনেক বছর হলো, আমাদের শারীরিক সম্পর্ক হয় খুব কদাচিৎ, আমি চাইলেও সে সহজে আসে না, এতে কি তার গুনাহ হয় না? প্রিয় বোন, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। যদি আপনি যেমন বর্ণনা করেছেন বাস্তবতা এমনই হয় যে আপনার যে জৈবিক চাহিদা আছে সেটি তিনি পূরণ করছেন না, তিনি এক্ষেত্রে অবহেলা করছেন কিংবা শারীরিকভাবে অসুস্থ, এদিকে আপনি এই অবস্থা চলতে থাকলে নিজের চরিত্র নিয়ে আপনি শঙ্কায় থাকেন, তাহলে সেক্ষেত্রে তিনি শুধু গুনাহগারী হচ্ছেন তা নয়, বরং আপনাকে এই সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে অন্যত্র বিয়ের চিন্তা আপনাকে করতে হবে যদি সেই সুযোগ আপনার থাকে। অন্যথায় আপনার স্বামী তিনি গুনাহগার হবেন, তিনি আলাদা থেকে আপনার হক নষ্ট করছেন, সেই দায় তিনি দায়ী থাকবেন। তার আল্লাহকে ভয় করা উচিত, কারণ স্ত্রীর ভরণ পোষণ শুধু জোগাড় করলেই হয় না, স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ করাও স্বামীর উপর কর্তব্য। সেটা যদি তিনি না করেন তাহলে তিনি গুনাহগার হবেন। গত বছর তারাবির সালাতে কোরআনের বার্তা বইয়ের আলোকে প্রতিযোগিতা আয়োজিত হয়েছিল, এবার হবে কি? গত বছর এই প্রতিযোগিতা ছিল, প্রথম বছর হিসাবে বইটিতে আমরা প্রতিযোগিতা করেছি। এই বছর আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এটার উপরে কম্পিটিশন হবে না, কারণ আমাদের এই বছরের সবচেয়ে মেগা প্রজেক্ট হলো কোরআন পাঠ ও প্রতিযোগিতা। গোটা রমাদান ব্যাপী আমরা কোরআন পাঠ এবং প্রতিযোগিতার জন্য একটু বড় ধরনের আয়োজন করছি। আপনারা জানেন প্রায় 15 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছি, বছরে 6টা ধাপে আমরা পরীক্ষা নিয়েছি। আবার রমাদানে হবে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ধাপের পরীক্ষা একযোগে একসাথে, শুধু তর্জমা থেকে। অতএব এই কম্পিটিশন আমরা এবার মনোযোগ দিচ্ছি। সেক্ষেত্রে তারাবির সালাতে কোরআনের বার্তা বইয়ের উপর আলাদা করে প্রতিযোগিতা থাকছে না। তবে বিভিন্ন মসজিদ এবং কর্পোরেট শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই বইটি একটা মিনিমাম একটা ফিগার যদি আমাদের কাছ থেকে নেওয়া হয়, অর্থাৎ আমাদের কাছ থেকে বলতে এখানে যারা ডিস্ট্রিবিউটর আছেন তাদের কাছ থেকে নেন, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য ডিস্ট্রিবিউটর তরফ থেকে, nafion.com-এর তরফ থেকে কম্পিটিশন আয়োজন অনলাইনে করার ব্যবস্থা থাকবে। এটি আলহামদুলিল্লাহ একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর নিজেদের মধ্যে দ্বীনি এবং কোরআন শিক্ষার চর্চা বাড়াতে এবং দ্বীনি কম্পিটিশন বাড়াতে রমজান উপলক্ষে এই সুযোগটা তারা কাজে লাগাতে পারে। এর বাইরে রমাদান প্ল্যানার আলোকেও প্রতিযোগিতা হতে পারে। কর্পোরেট হাউসগুলো যদি এগুলো করে তাহলে তার কর্মীদের মধ্যে দ্বীনি চর্চা বাড়বে, আল্লাহ ভীরুতা বাড়বে, যেটার সুফল তারা অবশ্যই ভোগ করবে ইনশাআল্লাহ। আমরা আশা করব যে যাদের সুযোগ আছে তারা আমাদের এই কাজের সাথে সামিল হয়ে যায় এবং ডিস্ট্রিবিউটরের যে এই যে প্ল্যান, সেই প্ল্যানটাকে আমরা সুবর্ণ সুযোগ হিসেবে নেই। হুমায়ুন।